বিহান কে কিডন্যাপ করলো কম্পাস। ইতিমধ্যেই জমে উঠেছে জলসার সদ্য শুরু হওয়া নতুন ধারাবাহিক কম্পাস। ধারাবাহিকটি আর পাঁচটা ধারাবাহিকের চাইতে ভিন্ন রকমের। প্রত্যেকটা এপিসোড খুবই পজিটিভ হলেও টিআরপি এক জায়গায় দাঁড়িয়ে আছে। এখনও পর্যন্ত দুইবার টিআরপি আসলে এক জায়গায় দাঁড়িয়ে আছে, হয়তো আগামীতে টিআরপি বাড়তে পারে। ধারাবাহিকে দেখা যাচ্ছে একজন মুখে মাস্ক পরে ক্যাম্পাস থেকে মোনালিসা এবং বিহানকে সেন্সলেস করে বিহানকে কিডন্যাপ করে নিয়ে যায়। তবে কে বিহানকে কিডন্যাপ করলো? সবাই ভেবেছিল হয়তো সেনাপতি এবং তার দলবল বিহানকে কিডন্যাপ করেছে, কারণ বিহান যেহেতু সেনাপতিদেরকে তাদের কলেজ থেকে বের করে দিয়েছে। তবে আমরা জানতে পারি সেনাপতি নয়, তাহলে কে বিহানকে কিডন্যাপ করলো? এছাড়াও দেখা যাচ্ছে কলেজ থেকে মিসিং কম্পাস। কম্পাস কোথায় আছে তা এখনো দেখানো হয়নি। তবে অনেকের ধারণা হয়তো কম্পাসই বিহানকে কিডন্যাপ করেছে, যাতে মোনালিসা এবং বিহানের বিয়েটা আটকানো যায়। তাছাড়াও কম্পাস এবং বিহানের পরিবারের সাথে হয়তো অতীতের কোনো যোগসূত্র থাকতে পারে, এজন্যই হয়তো কম্পাস বিহানকে কিডন্যাপ করেছে। তবে আগামীতে সবটা ক্লিয়ারভাবে জানা যাবে। খুবই টান টান পর্ব হচ্ছে কম্পাসে। দেখতে থাকুন কম্পাস সোম থেকে রবি ঠিক সন্ধ্যে ছটায় স্টার জলসায়। কম্পাস ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।